আজ আমি রান্না করছি বাঙালদের খুব জনপ্রিয় একটা রেসিপি, শুটকি দিয়ে লতির তরকারি। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, শুটকি আর লতি। লতিটাকে আঁশ ছাড়িয়ে পাঁচ মিনিটের জন্য একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, আর তারপরে দিয়ে দিব আমি শুটকিটা। শুটকিটা আমি উষ্ণ গরম জলে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। শুটকিটা কড়াই তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন গলে যাবে একদম। এই শুটকিটা আসাম থেকে আনা হয়েছে, এখানে পাওয়া যায় না। আর তারপরে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করা সেই রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করলে দেখবেন তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি লতিটা দিয়ে দিচ্ছি। লতি দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন আমি লো ফ্লেমে রান্না করব, কারণ বেশি ফ্লেমে রান্না করলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে আর আমি এটাতে বেশি নাড়াচাড়া করব না, কারণ লতি তাহলে গলে যাবে। লতিটাকে ঝরঝরা রাখতে হবে, গলে গেলে বলে খেতে ভালো লাগবে না। তার জন্য আমি এটাকে আর খুন্তি দিয়ে না নেড়ে এভাবে কড়াইয়ের হ্যান্ডেল ধরে দু তিনবার নাড়িয়ে দেবো। দেখবেন একটা ভাজা ভাজা মতন হয়ে গেছে। ব্যাস, যেদিন এই তরকারিটা বাড়িতে হবে, বাঙালদের বাড়িতে আর কোনো রেসিপির দরকার হয় না, ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।